হাওয়া আমার কাছে।
বিএনপির কোনো লোক দুর্নীতিতে কোনোভাবে চাঁদা যায়, বিএনপির মেম্বার যারা আছে, একটা দল আমরা পরিপূর্ণ ভালো এরকম আমরা বলি না, তারা কথা বলে এটা দায় বা দল নিতে হবে।
এই কেদিন ধরে না মানা করে দিস.
কিন্তু আজকে দেখেন কিছুদিন আগে গুলশানে একজন এনসিপির এক নেতা উনি 50 লক্ষ টাকা চাঁদা নিতে গিয়ে ধরা খাইল।
মাহবুব তো মাহবুব বাটপার কইছি
এটা কি ড্রাইভার হাসনাত আব্দুল্লাহ নাহিদ বা ইয়েরা নিচে, সাজেশরা নিচে? যদি বিএনপির ড্রাইভার নিতে এরকম কিছু তাহলে হাসনাত আব্দুল্লাহ এখানে ড্রাইভার নেবে না। আমার তো মনে হয় হাসনাত আব্দুল্লাহ, নাহিদ ইসলাম ওদের পদত্যাগ করা উচিত ছিল সাথে সাথে। এইভাবে হাতে নাতে ধরা গেছে 10 লক্ষ টাকা, 50 লক্ষ টাকা চাঁদা নিতে গিয়ে 10 লক্ষ টাকা হাতে নিয়ে ধরা গেছে। আরেকটা বিষয় হচ্ছে দেখেন বিভিন্ন জায়গায় ইমামের সাথে দেখেন বা বিভিন্ন লোক ধর্ষণ করতেছে, এনসিপি নেতারা শুরু করে ধর্ষণের সরাসরি প্রমাণ আছে, মেয়েরা ধর্ষণ করতেছে, বাংলাদেশের মেয়েদের প্রলোভন দেখে ধর্ষণ দেখেন তারাও তাদের বিচার করছে না, তাদেরকে বহিষ্কার করছে না, তাদেরকে দল থেকে কোনো ব্যবস্থা নিচ্ছে না।
লাইভ দেওয়া লাগে না, এসব ভিডিও সরাসরি দিলে পরে ক্ষতি হয়। হ্যাঁ, এই আমার এই যে কাজটাই আমার পছন্দ। লাইভ দেন আপনি, এই কি করবেন? এই লো শোরুমের ভিতর যা করা লাগে সেটা করা লাগে, লাইভ দেন,
আরেকটা বিষয় জামায়াত ইসলাম দেখেন, জামাত ইসলাম এই বাইতুল মোকাররমের সামনে জামাত ইসলাম ওরা নিয়মিত চাঁদাবাজি করতেছে, প্রমাণ আছে, অনেক প্রমাণ আছে, 1200
কাটি দেন, কাটি দেন,
ইউটিউবার গেলে কথা করবে
দোকান তারা দখল করে নিয়ে গেছে এবং বাংলাদেশের বিভিন্ন সেক্টরে জামাত ইসলাম দখল করা আছে, শুরু করে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, জজ কোর্ট, প্রতিটা সেক্টরে জামাত ইসলাম দখল করা আছে এবং প্রতিটা জায়গায় তারা চাকরি বাণিজ্য করতেছে।
এইটাই দেন।
এটা নিয়ে তারা মাথা ঘামা নাই। কিন্তু বিএনপির একটু দোষ পাইলেই তারা ফেসবুকে উল্টাপাল্টা মন্তব্য করে, বিশ্রী ভাষায় কথা বলে, বাবা মেয়েকে হয়ে যায়, বিভিন্ন কথা বলে। আজকে জামাত ইসলামের বিচার কি হচ্ছে? বিভিন্ন জায়গায় ধর্ষণ করতেছে জামাত ইসলাম আছে, আওয়ামী লীগের লোককে তারা পুনর্বাসন করতেছে। অনেক জায়গায় দেখা গেছে আওয়ামী লীগের লোককে জামাত ইসলাম সংগঠন ঢুকাচ্ছে। এনসিপি তো অধিকাংশ লোক আওয়ামী লীগের লোক। আপনি দেখবেন প্রতিটা সেক্টরের জায়গাতে জেলায় জেলায় থানায় উপজেলায় আওয়ামী লীগের লোক ভরা এনসিপি। এটা তো আওয়ামী লীগ এনসিপি আর জামাত হচ্ছে আওয়ামী লীগের পুনর্বাসন করার দায়িত্ব নিচ্ছে। এই জন্যই তারা নির্বাচন করছে না। তারা চাচ্ছে আওয়ামী লীগকে পুনর্বাসন করে তাদের সাথে যোগ দিয়ে তারপরে তারা ওদের ক্ষমতা আসতে পারে, এই জন্য নির্বাচন দেরি করে যাচ্ছে। তাহলে তার দলটা ভারী হবে, আওয়ামী লীগ হবে।
এই মুহূর্তে যারা পিআরপি নির্বাচন নিয়ে দাবি তুলছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
পিআরপি তো দেশের জনগণই বলবে, পিআরপি কোনো ভালো দেশে পিআরপি বলতে কিছু হয় না। পিআরপি মানে যাদের ভোট নাই, এক একটা আসনে 200, 300, 500 ভোট আছে, তারা মানে একটা লোকের নির্বাচন করে কোনো পাস করবে না, তারা দামারও খারাপ।
হুম,
এই জন্য তারা বাংলাদেশের ভোট একত্রিত করে তারা দুই একটা আসন পায়, পাইতে পারে, এই জন্য তারা পিআরপি চাচ্ছে। মূলত পিআরপি কি না, পিআরপি তো আওতাবাদী বাটপারি। আপনি এখানে ভোট দিবেন, চলে যাবে এই বরিশাল, হতে পারেন। আমার কথা আমি এখানে দেখি, আমার এখানে কে পাস করবে, কে জনগণের প্রতিনিধি করবে, এটা এলাকার জনগণ দেখি। পিআরপি হচ্ছে এক জায়গায় এই জায়গায় ভোট দিব, সারা দেশের প্রতিনিধি আরেক জায়গায় পাস করবে, এটা আমরা চাইলে এটা আমরা মানবো না। পিআরপি বলতে দেশে কিছু নাই।
আপনি যেহেতু একজন তরুণ নেতা, আগামী নির্বাচন নিয়ে তরুণদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চান আজকে এই মিডিয়ার মাধ্যমে?
দেখেন আমাদের নেতা আগামী রাষ্ট্রনায়ক ভারপ্রাপ্ত তারেক ভারপ্রাপ্ত আমাদের তরুণদের উনি শুরু থেকেই প্রাধান্য দিচ্ছে। আমি নিজেও আশাবাদী, আমি ছোটবেলা থেকে আমার আমাদের মহানগরীতে করে, যেহেতু আমি নির্যাতনের শিকার,
এই বাটপার তুই হেনে কথা কইছি কে?
লাগাও রাখবা।
নির্যাতন হয়েছে, গত 5ই আগস্টের 2 দিন আগে 3 তারিখে আমি গুলিবিদ্ধ হয়েছি যাত্রাবাড়িতে, একাধিকবার জেল খেটেছি, মামলা কোনো শেষ ছিল না। এবং আমাদের লিডার বলে গিয়েছে যে মূলত তরুণরা দেশ চালালে দেশ সুন্দর হবে। সারা পৃথিবীতেই এখন তরুণরাই দেশ চালাচ্ছে।
আগামীতে আপনার গণতান্ত্রিক পরিষদ নির্বাচন নিয়ে কেমন প্রস্তুতি আছে?
তরুণ বয়স্কদেরকে আমরা সম্মান করি, তাদেরকে আমরা নিজ জায়গায় রাখবো, থাকবে, কিন্তু তরুণদের দিয়ে আমার মনে হয় যদি পার্লামেন্টে 300 এমপি হয়, এর ভিতরে মনে হয় 200 আসন তরুণদের দিতে হবে। তরুণদের দিলে দেশ ভালো চলবে।
ওকে, আগামী নির্বাচন নিয়ে আপনার বাংলাদেশ জাতীয়তাবাদী গণতন্ত্র পরিষদের কেমন প্রস্তুতি আছে?
আমরা প্রস্তুত আছি। এখন আমরা বিগত আমার এই আমরা হাসিনার আমরা আমাদের বিভিন্ন জেলা কমিটি দেওয়া আছে, জেলা কমিটি দেওয়া আছে, ইউনিয়ন কমিটি দেওয়া আছে। তো আমরা প্রস্তুতি নিচ্ছি ইনশাআল্লাহ, আমাদের প্রস্তুতি হচ্ছে।
ধন্যবাদ।